বিসমিল্লাহ।
প্রচুর ঠান্ডা কিন্তু।
অনেক ঠান্ডা, এত ঠান্ডা খেলে আমি বাঁচব না।
পরে খাই।
তাই গাছের সবেদা ফল পাইকা গাছের নিচে পড়ে আছি, এটা দিয়ে ইফতার খুলতাছি।
আমাদের নিজেদের বাগানে একদম গাছ থেকে পাইকা নিচে পড়েছিল, তাই না?
আমার নিজে হম কত মিষ্টি,
অনেক মিষ্টি না? আমি মিষ্টির জন্য খাইতেই পারি না, মনে হয় যেন কি মধু ঢাইলা দিছে।
সেই মিষ্টি। খাই দেন বেলা, খাইলাম এক পিস,
আছে আমার কাছে।
সেই মিষ্টি। গাছের ফলটা পাইকা গাছের নিচে পড়ে আছি, সকালে যাই দেখি নিচে পড়ে রয়েছে ছাদের উপরে।
ভাত নিয়ে আসি।
তরমুজটা এই মিষ্টি।
ভাত নিয়ে আসি।
সারাদিনও যা গরম, বেশি করে তরমুজ খাইতেছি, পেটটা ঠান্ডা হবো, শরীরটা ঠান্ডা হবো। তাহলে আপনারাও আসেন আমার সাথে এক পিস খাই যান। সেই মিষ্টি তরমুজ খাইলে বুঝবেন কত মিষ্টি। হম এত মিষ্টি, এত স্বাদ। দর্শক ভাইরা আসেন, একটু আমার সাথে খাই যান। ইফতারের দাবা দিল, কালকে আইসেন, বুঝছেন? কালকে আইসেন, আমার ইফতারের দাবা আপনাকে দাবা দিলাম। আমি ভাত খামু, আমি যাবে খাওয়া আমার ভাল লাগে না। বাংলা মানুষ বাংলা খাওয়া খাই। মুরগি তরকারি দিয়ে ভাত খামু, সাথে একটু শাক হইলে আরো সুন্দর হইতো, খাইতে আরো মজা, সেই মজা। হম মাংস মুখে থেকে জল মেরা জায়গা।
মাংস এত মজা, মনে হয় হরিণের মাংস, কিন্তু রাঁধছি কিন্তু মুরগির মাংস।
এই যে আমিও ভাত নিয়ে আসলাম।
আমার হতে পারলা দোস্ত,
আমি কিন্তু স্টিলের বলে ভাত খাই, কেউ কিছু মনে করেন না, যে যা মনে করেন করেন না, তাতে আমার কিছু সমস্যা নেই।
আমরা স্টিলের বলে মধ্যেই খাই,
এই জায়গায় কি জানেন, মুরগির চামড়া, ইস এটা যে আমার পছন্দ।
আমরা বাংলা মানুষ বাংলা মধ্যেই খাই।
মনে বাবা স্টিলের বলে খায়, আমার সাথে বড় বলে খায়, কিন্তু আমি রোজা তো তাই একটু ভদ্রভাবে খাইতেছে, স্টাইল করতেছে, মেলা মান নিচ্ছে।
এবার স্টাইল করার লাগে।
মানে আপনারা গালি দেন, এর জন্য হয়েছে আমরা শান্তি মতো খাইতে না।
কেরা কি করলে এটা শোনার দরকার না, জানার দরকার না।
গালি দেন দেখা ননিমার বল বাদ দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, দর্শক ভাইরা বোনেরা গালি দাম বলে বললাম তো ভাত খাই,
না গালি দিয়ে না, হ্যাঁ বলে খাওয়ার যে কি শান্তি, যদি বুঝতেন।
কিন্তু এদের বললা ছোট, এই ছোট বললাম তো ভাত খান যা।
মনিমা কেমন হয়েছে মুরগিটা?
মুরগি যেমন আছে হরিণের মাংসের মতো, এই সুন্দর মনে হইতাছে যে এটা
আজকে রাঁধছিও আমি এত সুন্দর করে, এত মনোযোগ দিয়ে,
এটা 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 মনে হইতাছে না যে মুরগির মাংস, মানে সাবান দিছে মনে হরিণের মাংসের গেরা নাইতাছে।
মাংস না মানে ঝোলটা
মুসুরের ডাল দেয়া, সজনা দেয়া, টমেটো দেয়া পাক করছি,
সাজনা দিয়ে ডাল তো সেই স্বাদ, তাই না?
সাথে একটা আমের কড়া দিলে আরো মজা।
হুম,
মুরগির তরকারি দিয়ে আর ডাল দিয়ে সজনা দিয়ে খাইলে এত মজা। আমি ডালটা নিছি, আর পারলে আপনি নিয়ে খাই দেবো।
আমি বলছি আপনি এবার ডাল আপনি না বাইরে না কি সুন্দর বাতাস, দরকার আপনার গাড়ি মারছে দেখছেন
হম, বাইরে সেই ব্যাপার,
না? আসলে মজা হয়েছে না?
সেই মজা হয়েছে,
হুম,
মজা হয়েছে। দেখে তো আটটা নালা খাইতেছি।
তাই না? আপনার কিন্তু শুধু শুধু চালাই গেলাম, মার্কেট দেন একটা।
মুরগি কি বাইজা নিছুন?
কিচ্ছু করি নাই, খুব ভালোভাবে খালি কষাইছি, কোনো পানি দিই নাই।
তরকারি মজা হয়েছে, এত মজা হয়েছে, পাইলে মনে হয় আরেক বল ভাত খাবার পাবো, কিন্তু আবার সেরকম খাব না।
হুম, রোজা থেকে না এত খাওয়া যায় না, রোজা ছাড়া কিন্তু আর দুই বছর যেত, কি করেন?
হুম দর্শক ভাইরা বোনেরা, রোজা থেকে সমস্যা, রোজা থেকে খাইতে পারি না। এই যে এদিকে খাইছি তাই অনেক খাই হালাইছি, কিন্তু আর চারটা ভাত খাইতে পারবো, কিন্তু সেরকম খাবার পাবো না। সেরকম না খাইলে আবার রোজা হইতো না।
রাখবেন না? হ্যাঁ, রইলাম রইলাম, একটু রাখেন,
ভাত না ডাল দেখামো।
একটু করে নেন।
হুম হুম আমি নেই। হুম সাজনা আরো মজা, সেই মজা।
বলেন যে
সাজনা দুশো টাকা কেজি, দামি জিনিস তো মজা লাগবেই।
বেশি দিন থাকেও না, বলেন।
আর থাকবো সিজন খুব আর এক মাস,
হ্যাঁ, অল্প কিছুদিনই পাওয়া যায়, তারপরে তো শেষ।
মানে এদের মাসটাই ফাল্গুন, ফাল্গুন মাস আর বৈশাখ মাসের মধ্যে পাওয়া যায়, দুই মাসে পাওয়া যায় সাজনা। খাবেন আপনারা সাজনা? চলে আসেন, সাজনা খেলে আমার সাথে খাইতে পারবেন, চলে আসেন।
সারাদিন শেষ করে দিতে হবে।
সাজনাদের ডাল দিয়ে এত মজা বলার বাইরে। হুম
না
ডাল খেলাম পান্তা ভাতের মেলা, পান্তা ভাত, পান্তা ভাতের মেলা ডাল খেলাম। ডাল মজা হলে বেবি খাই, এত মজা হওয়া।
মাইকের একটা ডাল বাটি করে নিয়ে চুমুক দিয়ে এমনি খাই, শুধু শুধু খাই না তো।
আমার ডাল চমক করে খাই। হম মনে হয় বাবির আটটা চাইটা খাই। এত সুন্দর করে রান্নার কই কেরা, সুন্দর করে না ভালো করে না দিলে তারা তো খাইতে পারবো না। একটু স্বাদ কমায় রান্ধাই কম কম খামো।
আজকের মতো একটু ইফতারে খাওয়া শেষ, ভাত দিয়ে ইফতার খুলছি। যেটা আবি বেগুনি সেগুনি এলে খাবার খাই না, খাইলে গ্যাস হয়।
মাঝে মাঝে
মাঝে মাঝে খাই, মানে ডেলি ডেলি খাই না। একদিন
কাল পরশু আবার ওগুলা হবে।
একদিন খামো ভাত, আরেকদিন খামো বুট মুড়ি পেঁয়াজি জিলাপি সিঙ্গারা মিঙ্গারা, আরেকদিন
আমরা আমরা বেশিরভাগ ভাতই খাই, ভাজা পোড়া আমরা কম খাই, তাই না?
হুম
আর যদি ভাত নাও খাই সেক্ষেত্রে আমরা ফলমূল শরবত এগুলা শুধু, কিন্তু ভাজা পোড়া রেগুলার আমরা খাই না, কারণ আমরা খাইতে পারিও না প্রতিদিন।
হ্যাঁ হুম আর দিয়ে খাইলে ক্যালসিয়াম। এক শব্দ করে ইয়া কি মুরগির মাথা, মাথা বকেট ঠোঁটে নেলা। মুরগির মাথা নাম আরো মজা। আমার দেয়া দুই পাল্লা ধরে খাইতেছে নাকি?
তোমরা ভাতই খাও।
আচ্ছা আমরা বেশি খেলে
কি কম মুরগিটার ডাল এত হয়েছে কি আসলে তো এত মজা করে রাখলাম কে? হ্যাঁ,
এত মজা করে নাম দিলে তো কমে খেতাম।
কম কমে খাইতে হবে, বেশি বেশি খাইলে মোটা হয়ে যাবো।
মজা তো হইতেই আছে। কোন দিকে
তো আল্লাহর নামে ওইটা থাকি আমরা মোটা নাকি
তাহলে অন থেকে দেন, আমার সাইডে,
দিব
আমার সাইডে দেন,
হ্যাঁ না,
দেন সাইডে।
এমনি যে মোটা হয়েছে।
আমি দেখে দেন আমার খাওয়ার রুচি বাড়তাছে।
আমার নামাজ টামাজ পড়া জিরাইয়া পরে আবার খান। এই যে একটা তরকারি রয়েছে এটা দেখান, এটা দিয়ে খাবেন।
এটা আবার খাম একটু পরে।
কি বলেন?
চিংড়ি মাছ বেগুন দিয়া চিংড়ি মাছ দিয়ে বোনা করছি, এটা আরো মজা। এই যে খাওয়া শেষ দর্শক বোনেরা, আবার কালকে দেখা হবো। ভাত টাত সবই খাইছি, এখন শরবতটা খামো, তারপরে আল্লাহ হাফেজ, বাই বাই।